হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম নতুন নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম প্রবাসে পরবাসে। নাটকটি পরিচালনা করেছেন মাবরুর রশিদ পান্না আর নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা Niloy Alamgir এবং সাথে আছেন জান্নাতুল সুমাইয়া হিমি। তাদের এই নাটকটি আপনারা দেখতে পাবেন জি টিভি ড্রামা ইউটিউব চ্যানেলটিতে আজ দুপুর তিনটায়। আমি আবারও বলছি, প্রবাসে পরবাসে নাটকটি আপনারা দেখতে পাবেন জি টিভি ড্রামা ইউটিউব চ্যানেলটিতে আজ দুপুর তিনটায়। আর তাদের আরও বেশ কিছু নাটক এসেছে, ঠিক বেঠিক, গুড বয় ব্যাড লাক, তাদের এই তিন চারটে নাটক এসেছে খুব রিসেন্টলি। প্রত্যেকটি নাটকেরই একটা কাহিনী আছে, নাটকগুলো ভালোই লেগেছে। কিছুদিন আগে পূর্ণতায় তুমি দেখলাম, নাটকটি ভালোই লেগেছে। এছাড়া পূর্ণতা, শুধু পূর্ণতা নাটকটিও ভালো লেগেছে। Niloy Alamgir আর হিমির সব নাটকই আমার কাছে মোটামুটি ভালোই লাগে, কারণ তাদের নাটকে একটা কাহিনী থাকে, আবার অনেক ফানিও থাকে, সেজন্য তাদের নাটক আমার দেখতে ভালোই লাগে। আশা করছি প্রবাসে পরবাসে নাটকটিও একটা কাহিনী, ভালো একটা গল্প নিয়েই হবে। তো তাদের জন্য শুভকামনা থাকলো। আর Niloy Alamgir হিমির যারা ফ্যান আছে তারা নাটকটি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল নতুন আপডেট। আল্লাহ হাফেজ।